মোচ এখানটা, মোচ ঠিক করে, জল ফেলেছিস, মোচ।
হ্যাঁ হ্যাঁ, তুমি একবার দেখবে এসো না।
মোচ।
এই দেখো কুজদা, কেমন সুন্দর
ভালো করে মোচ।
ঠিক আছে,
মোচ।
কুজদা, আমি এটা রেখে আসছি। হ্যাঁ,
ঠিক করে মুছবি যেন একটু জল না থাকে। মুছেছিস? মুছেছিস? মুছিস নি? তাহলে মোচ, ঠিক করে মোচ। জামাতেও ফেলেছো জল? হ্যাঁ, জামাতেও জল ফেলেছ? হ্যাঁ, দাদা ফেলে দিয়েছে, তুমি ফেলোনি? দাদা তোমার গায়ে জল ফেলে দিয়েছে? হ্যাঁ, কি কি ও করলো? দাদা করলো এগুলো, তুমি করোনি? দাদা তোমার পুটুস ওই বোতলটা খুলে, পুটুস দাদা ওই বোতলটা খুলে তোমার গায়ে জল ফেলে দিয়েছে।
আমার কাম শেষ,
ইয়ার কি হচ্ছে?
বিষের কাম শুরু হবে।
ইয়ার কি হচ্ছে? দুধু পড়ে গেছে গায়ে। কি বলছো কি? মোচো, গাটাও মোচো, মোচো। হয়েছে মোচা? হয়েছে?
আমার স্নান হয়ে গেছে, খেতে দিলে ভালো হয়।
হয়ে গেছে তো মোচা?
হ্যাঁ মনি দিদি, আসলে কি বলতো, ওই স্নান সেরে না ওই মায়ের কাছে প্রণাম করতে গিয়ে তোমার ডাকতে দেরি হয়ে গেল।
ঠিক আছে, দিয়ে দাও আমাকে কাপড়টা। ঠিক আছে, যাও এবার খেলা করো।
এই দেখি দেখি, কি মনি দিদি।